নারীরা আসলে কোথাও নিরাপদ না, সেটা বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশ হোক, সেটা ফ্রান্সের মতো উন্নত দেশ হোক। কেন বলছি, বেশ কিছু রেকর্ড কিন্তু সেটাই বলে যে নারীরা কোথাও নিরাপদ নয়। বাংলাদেশের কথা যদি বলি, গত 2 মাসে 774টা ধর্ষণের ঘটনা রেকর্ড করা হয়েছে সেটা। আর ফ্রান্সে তো প্রতিনিয়ত নারীরা সহিংসতার শিকার হচ্ছেন। গত কয়েকদিন আগে নারী দিবসেও ফ্রান্সে প্রায় 10,000 নারী মাঠে নেমেছিল, তারা নারীদের সুরক্ষা এবং নারীদের প্রতি সহিংসতা বন্ধে আহ্বান জানিয়েছিল। এই কথাগুলো এই জন্য বলছি, ফ্রান্সে একজন নারীকে হত্যা করা হয়েছে এমন একটি খবর প্রকাশ করেছে ওয়েস্ট ফ্রান্স। এছাড়াও লো পেরিজিয়ান, বিএফএম টেলিভিশন সহ একাধিক গণমাধ্যমে এই সংবাদটা প্রকাশ করা হয়েছে যে নারী, তার বয়স হচ্ছে 42 বছর, তিনি তার বেডরুমে ঘুমিয়েছিলেন। সেখানে ঘুমন্ত অবস্থায় তার গলায় ছুরিকাঘাত করে, একাধিকবার ছুরিকাঘাত করে তাকে হত্যা নিশ্চিত করে অজ্ঞাতনামা যে ব্যক্তি বা যেই হোক অজ্ঞাতনামা, তিনি পালিয়ে যান, জানলা দিয়ে পালিয়ে গেছেন। সেখানে রক্তের ছাপ রয়েছে, তার মেঝেতে রক্তের ছাপ ছিল। তার 3 সন্তানের মধ্যে 2 সন্তান বাড়ির বাইরে ছিল, তার একমাত্র সন্তান 10 বছর বয়সী মেয়ে সন্তান, সে বাসায় ছিল। সকালবেলা এসে তার মায়ের বেডরুমে তার মাকে পড়ে থাকতে দেখে, যেখানে শুধু রক্ত আর রক্ত। ফলে পরবর্তীতে সেই মেয়েটি পুলিশকে ফোন করে, পুলিশ ঘটনাস্থলে এসে মেয়েটিকে মৃত অবস্থায় পায়। জরুরি পরিষেবাও এসেছিল সেখানে, কিন্তু মৃত অবস্থায় সেই মহিলাটিকে পাওয়া গেছে, যার বয়স 40 বছর। এটি হচ্ছে ইভলিনে এই ঘটনাটি ঘটেছে। মহিলার যে নিজের বাড়ি এবং বেডরুম, সেই বাড়িতে এবং বেডরুমে এই ঘটনা ঘটেছে। লো প্যারিজিয়ান, বিএফএম টেলিভিশন সহ ফ্রান্সের একাধিক গণমাধ্যমে এই সংবাদটি প্রকাশ করা হয়েছে। পুলিশ এখনো পর্যন্ত কোনো সুরাহা করতে পারেনি। একটি তদন্ত খোলা হয়েছে, ইচ্ছাকৃত হত্যা মামলার একটি তদন্ত খোলা হয়েছে। এই যে মহিলার হাজবেন্ড বা মেয়ের বাবা, তাকে কিন্তু পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। বার্সাই পুলিশ ক্রিমিনাল কোর্টে তাকে নেওয়া হয়েছে এবং সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখনো পর্যন্ত পুলিশ কোনো সুরাহা করতে পারেনি। বৃহস্পতিবার রাতে 1টা 25 মিনিটে এই ঘটনা ঘটেছে, শুক্রবার শনিবার আজকে। তো সুতরাং এই 2 দিনে এখনো পর্যন্ত মামলার কোনো উন্নতি হয়নি বা কোনো অগ্রগতি হয়নি। এটা বার্সাইয়ের প্রসিকিউটর অফিস জানিয়েছে এএফপি কে। তারা বলছে এই মামলার তদন্ত ভার ন্যস্ত করা হয়েছে, এখন তদন্ত চলছে। এখনো পর্যন্ত এই মামলার কোনো সুনির্দিষ্ট আসামি কে বা কারা এখনো পর্যন্ত কিন্তু সেটা জানা যায়নি, বা এ বিষয়ে কতটুকু অগ্রগতি হয়েছে সেই বিষয়টাও কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার না। সংবাদ মাধ্যমে যেভাবে বলছে, একজন 42 বছর বয়সী মহিলা ইভলিনে বেশ কয়েকটি ছুরিকাঘাতে তিনি নিহত হয়েছেন। একটি তদন্ত খোলা হয়েছে। বৃহস্পতিবার 13ই মার্চ ইভলিন্সের মাউরপেসে তার বাড়িতে 42 বছর মহিলাকে মৃত অবস্থায় পাওয়া গেছে ভোরবেলায়। কারণ তিনি তার বেডরুমে ছিলেন মৃত অবস্থায় তার বেডরুমে, অর্থাৎ তিনি সেই যে বেডরুমে তিনি ঘুমাতেন সেই বেডরুমেই তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার তিন সন্তান, এর মধ্যে 10 বছর বয়সী মেয়ে সন্তান বাড়িতে ছিল। লো পেরিজিয়ান এএফপির মতে প্রথম অনুসন্ধান প্রাঙ্গণে ভাঙনের কোনো চিহ্ন পাওয়া যায়নি। একটি ইচ্ছাকৃত হত্যা তদন্ত খোলা হয়েছে, অর্থাৎ এটি ইচ্ছাকৃতভাবে হত্যা হতে পারে এইরকম একটা তদন্ত খোলা হয়েছে। তার হাজব্যান্ড বা মেয়ের বাবাকে ইতিমধ্যে বার্সাই ক্রিমিনাল কোর্টে নেওয়া হয়েছে এবং তাকে সেখানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখনো পর্যন্ত এই মামলার কোনো সুরাহা হয়নি। এই হচ্ছে মূল ঘটনা।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। Mib Television, সত্য খবর, সঠিক খবর।